আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গাছে একটু পানি দিতে আসছিলাম, তাই ভাবলাম আপনাদের জন্য একটু ভিডিও করে নিই। এই লতাগুলো কি লতা বলে আমি সঠিক নাম জানি না, তবে আমার কাছে খুবই পছন্দ, খুবই ভালো লাগে। আজ আমি আপনাদের সাথে এরকম একটা লতা লাগানোর একটা নতুন আইডিয়া, ইউনিক আইডিয়া বলতে পারেন, শেয়ার করব। এটা হচ্ছে নারকেলের মালা। নারকেলের মালা দিয়ে একটা শিকা তৈরি করে এইভাবে ইউনিকভাবেই গাছটা লাগালাম। যাই হোক, গাছটা তো এখনও খুব একটা বেশি বাড়েনি, খুব একটা ভালো লাগতেছে না হয়তো বা। এই লতাগুলো যখন আরও বড় হবে, সাইড দিয়ে যখন পড়বে, তখন আরও বেশি ভালো লাগবে, দেখতে সুন্দর লাগবে। এটা নারকেলের মালা। নারকেল তো আমরা সবাই কম বেশি খাই। নারকেলের মালাটা আমি খুব ভালোভাবে শিরিষ কাগজ দিয়ে সাইডটা একটু মসৃণ করে নিয়েছি। তারপরে ভাবলাম এটা একটা শিকা দিয়ে ঝুলিয়ে দিব। এই শিকাটা আমি একটু অন্যরকমভাবে বানাতে চাচ্ছিলাম, তাই এখানে আমার হাতের একটা চুড়ি নিয়েছি। চুড়িটা মেটালের চুড়ি, কারণ কাঁচের চুড়ি তো ভেঙে যাবে। মেটালের এই চুড়িটার আমি চারিপাশ দিয়ে এখন এই যে পাটের যে দড়ি, চিকন দড়িটা ভালোভাবে পেঁচিয়ে নিব। দড়ি পেঁচানোর জন্য মূল যে গোড়াটা, সেখানে আমি একটু ব্লু গান দিয়েছি, আবার ফাঁকে ফাঁকেও আমি একটু ব্লু গান দিয়েছি যেন দড়িটা চুড়ির থেকে সরে না যায়। চুড়িটা ভালোভাবে আমি দড়ির সাথে অ্যাডজাস্ট করে নিয়েছি। নিয়ে আমি একটু মালার নিচে বসিয়ে দেখছিলাম যে সুন্দরভাবে এটা বসছে কিনা। তারপরে দেখলাম যে না, মোটামুটি ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। তারপরে এর চারটা ভাগে ভাগ করলাম, মানে চুড়ির যে চারটা কর্নারে আমি চারটা দড়ি লাগিয়ে নিব, এই যে পাটের দড়ি। আর পাটের দড়ি লাগানোর সময় এখানে আমি একটু গোড়ার মধ্যে ব্লু গান দিয়ে দিব, যেন দড়িটা খুব শক্তভাবে এখানে বসে থাকে। ঠিক আমি একই রকমভাবে দড়িটা চারদিকে আমি লাগিয়ে নিব। এই যে দেখুন, আমি আরও এক পাশে লাগিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে সেমভাবেই আমি ওই পাশে লাগিয়ে নিব। নিয়ে চারটা চারদিকে এভাবে লাগিয়ে নিয়ে ঠিক চারটা দড়ির গোড়া একসাথে এভাবে করে এই যে হ্যাঙ্গিং করার জন্য আমি ভালোভাবে আবার সে পাটের দড়িটা পেঁচিয়ে নিচ্ছি। আর যতবার আমি পেঁচাচ্ছি কিছুক্ষণ পর পর একটু ব্লু গান দিয়ে জাস্ট একটু হালকা করে টাচ করে দিচ্ছি, যেন পেঁচানোর থেকে দড়িটা খুলে না যায়। তারপরে একটু হ্যাঙ্গিং করে দেখছিলাম ভিতরে মালাটা দিয়ে যে দেখতে কেমন লাগতেছে একটু দেখি।
একটু তাই ঝুলিয়ে একটু হাতে নিয়ে দেখলাম যে না, মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিকই আছে। এখন এর বাকি কাজটা করতে হবে। মালার মাপে মালার সাইড দিয়ে একটা বেনি এভাবে বসিয়ে দিতে হবে আঠা দিয়ে। পাটের দড়িটা যেহেতু একেবারেই চিকন, আমি তিনটা দড়ি দিয়ে এরকম একটা বেনি করে নিয়েছি। এখন এই বেনিটা মালার চারিপাশেই দিয়ে বসিয়ে দিব। মালার মধ্যে কোনো কিছু দিয়ে বসাবো না, কিন্তু মালার সাথে যে চার সাইডে চারটা দড়ি উঠেছে সেই দড়ির সাথে একটু করে ব্লু গান দেব আর এই বেনিটা সেট করে দিব। দেখলে মনে হবে যে না, মালার সাথেই মনে হয় বসানো, কিন্তু ওটা মালার সাথেই আমি বসাইনি। তারপরে পাটের বস্তার যে সাইড থেকে আমি যেই সুতার মতো পাটের সুতার মতো বের করেছিলাম সেগুলো দিয়ে একটা ফুলের মতো করে আমার কাছে এরকম কড়ি ছিল, কড়ি বসিয়ে দিয়েছি। ফেলে দেওয়া একটা মালা দিয়ে আমি গাছ লাগানোর একটা আইডিয়া করে ফেললাম। আপনাদের কাছে এই গাছ লাগানোর নতুন ইউনিক আইডিয়াটা কেমন লাগলো আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।